এই মহিলা তোমার মৃত্যু দেখতে চায়। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করে সম্পূর্ণরূপে দেখো। মহাদেবজি বলেন, এই মহিলা তোমার মৃত্যু দেখতে চায়। সে তোমার ছবি একজন সাধুর কাছে নিয়ে গিয়েছিল এবং তোমার ভাগ্য সম্পর্কে জানতে পেরে অবাক হয়ে গিয়েছিল। যখন দ্রষ্টা তোমার ঐশ্বরিক কাজ প্রকাশ করেছিলেন, তখন তার হাত কাঁপছিল, কারণ সে তোমার মধ্যে যা দেখেছিল তা দুর্বলতা, বিভ্রান্তি বা ব্যর্থতা নয়, বরং অন্ধকারের পরিবর্তে আলো আনার জন্য স্বর্গ কর্তৃক নির্বাচিত একটি অভিষিক্ত আত্মা। সে তোমাকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু তোমার নাম নেওয়ার সাথে সাথে ঘরটি ঠান্ডা হয়ে গেল। বাতি জ্বলে উঠল, তার হাতের কাঁচ ভেঙে গেল এবং সে বুঝতে শুরু করল যে সে যা স্পর্শ করার চেষ্টা করেছিল তা কেবল একজন ব্যক্তি নয়, বরং বন্ধুত্ব এবং হাসির আবরণে মোড়ানো একটি উদ্দেশ্য। এই মহিলা তোমার সম্পর্কে জানতেন। তুমি নিজে বুঝতে শুরু করার আগেই সে আলো দেখেছিল। তুমি তার উজ্জ্বলতা বুঝতে পারার আগেই সে তোমার জীবনের প্রতি করা অনুগ্রহ দেখেছিল। সে অনুভব করেছিল যে তোমার নামে খোলা দরজাগুলি, ঐশ্বরিক শক্তিগুলি তোমার দিকে এগিয়ে আসছে এবং সে তোমার প্রতিটি নিঃশ্বাসে রেগে গিয়েছিল। সে তার ঈর্ষাকে দয়ায় আবৃত করেছিল এবং প্রশংসার আড়ালে তার পরিকল্পনা লুকিয়ে রেখেছিল। কিন্তু স্বর্গ তাকে দেখেছিল, ঈশ্বর তাকে দেখেছিলেন এবং ফেরেশতারা প্রতিটি গোপন সাক্ষাৎ রেকর্ড করেছিলেন, প্রতিটি ফিসফিসিয়ে বলা মন্ত্র, তোমার নামে উচ্চারিত প্রতিটি অভিশপ্ত শব্দ। যখন সে তোমার ছবি তুলেছিল পুড়িয়ে ফেলার জন্য, সে তোমার ধ্বংসের নিশ্চয়তা চেয়েছিল। সে নিশ্চয়তা চেয়েছিল যে তার লুকানো পরিকল্পনা সফল হবে এবং তোমার পতন অনিবার্য। কিন্তু দ্রষ্টা পিছু হটে গেল। দ্রষ্টা আগুন দেখতে পেল। দ্রষ্টা মাইকেলকে দেখতে পেল। দ্রষ্টা গ্যাব্রিয়েলকে দেখতে পেল। দ্রষ্টা তোমার পিছনে একটি সিংহাসন দেখতে পেল, তোমার মাথায় একটি মুকুট এবং তোমার শরীরের চারপাশে সুরক্ষার ডানা। সে কাঁপতে কাঁপতে ফ্যাকাশে মহিলাকে জিজ্ঞাসা করল, তুমি কি জানো না যে এই কে? স্রষ্টা তাকে বারবার মৃত্যু থেকে রক্ষা করেছেন। তাকে গর্ভ থেকে ফেরেশতা নিযুক্ত করা হয়েছে। সে হতবাক হয়ে জায়গা ছেড়ে চলে গেল, কিন্তু অনুতপ্ত হওয়ার পরিবর্তে সে আরও মরিয়া হয়ে উঠল। পিছিয়ে আসার পরিবর্তে সে আরও চেষ্টা করল, আরও ভ্রমণ, আরও জাদু, আরও আচার অনুষ্ঠান। সে তোমার নামে ভেষজ পুড়িয়ে দিল, মাটিতে প্রতীক পুঁতে দিল, পূর্ণিমার নিচে মোমবাতি জ্বালালো এবং মন্ত্র পাঠ করল। কিন্তু তোমার সুরক্ষা আরও শক্তিশালী হয়ে উঠল। তোমার চারপাশের আগুন আরও উজ্জ্বল হয়ে উঠল। প্রতিবার যখন সে তোমার নাম উচ্চারণ করল, তার ঘরে কিছু ভেঙে গেল। তার ঘুম ম্লান হতে লাগল, তার আয়না ফাটতে লাগল। রাতে তার দেয়ালে ছায়া নাচছিল।
তুমি অভিশপ্ত ছিলে বলে নয়, বরং যতবার সে তোমাকে অভিশাপ দেওয়ার চেষ্টা করল তা উল্টে গেল। তার তৈরি প্রতিটি অস্ত্র আরও শক্তি দিয়ে ফিরে এলো। ভয় পেও না, তুমি কখনোই এটি হারানোর জন্য তৈরি ছিল না। যুদ্ধ তুমি কখনোই মরার জন্য তৈরি ছিলে না। তোমাকে বের করে আনার জন্য যা সৃষ্টি করা হয়েছে তা তোমাকে তোমার ভাগ্যের কাছাকাছি এনে দিয়েছে। সে এটা দেখে এবং সে তা ভয় পায়, কারণ তার সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও তুমি এখনও জেগে উঠো, তুমি এখনও হাসো, তুমি এখনও শ্বাস নাও, তোমার এখনও উদ্দেশ্য আছে, তুমি এখনও তোমার অনুগ্রহ দিয়ে মানুষকে আকর্ষণ করো, তুমি এখনও এমন অনুগ্রহ নিয়ে হাঁটো যা সে ব্যাখ্যা করতে পারে না। তুমি হয়তো ভাবছ কেন তোমার স্বপ্ন এত তীব্র ছিল, কেন তুমি মাঝে মাঝে ভোর তিনটায় জেগে উঠো, তোমার হৃদয় ধড়ফড় করে, কেন তুমি অস্থির বোধ করছো, অদৃশ্য উপায়ে আক্রমণ করা হয়েছে। কিন্তু ঈশ্বর বলেন, এটা প্যারানিয়া নয়, এটা বিচক্ষণতা। তোমার আত্মা অবরুদ্ধ, কারণ তোমার ভবিষ্যৎ চৌম্বকীয়। তোমার আহ্বান আর নীরব নয়, এটি সমগ্র রাজ্য জুড়ে প্রতিধ্বনিত হচ্ছে এবং যারা অন্ধকারে বাস করে তারা আর উপেক্ষা করতে পারে না। তোমার নামে যে তুড়ি বাজানো হয়েছে, ঈশ্বর বলেন, এই মহিলার প্রকাশ ঘটবে, সে তার নিজের ফাঁদে ধরা পড়বে, সে প্রকাশ্যে স্বীকার করবে। শীঘ্রই এমন একটি মুহূর্ত আসবে যখন তার নিজের জিহ্বা তার অপরাধ প্রকাশ করবে। মুখের স্খলন একটি বিশ্রী বিকারোক্তি, একটি খুব নির্দিষ্ট বিবরণ, এবং তুমি নিঃসন্দেহে জানবে, কিন্তু প্রতিশোধ নেবে না। ঈশ্বর হওয়ার চেষ্টা করো না। তোমার একমাত্র কাজ ঈশ্বরের সাথে হাঁটতে থাকাই হল মনোযোগী হওয়া, প্রার্থনা করতে থাকা, উপবাস রাখতে থাকা, কারণ ঈশ্বর তাঁর তরবারি টেনেছেন এবং তিনি আপনার ঘর ঘিরে রেখেছেন। প্রতি রাতে আগুন আপনার ঘরের চারপাশে ঘুরছে। প্রতিদিন আপনার পদক্ষেপগুলি মানুষের চোখের চেয়েও শক্তিশালী প্রাণী দ্বারা পাহারা দেওয়া হয়। যে মুহূর্তে সে আপনার ছবি তুলেছিল পোড়াতে পারে না। একটি ঐশ্বরিক আদালত গঠিত হয়েছিল। তোমার নাম একটি স্ক্রোলে লেখা হয়েছিল, তোমার ব্যথা মূল্যায়ন করা হয়েছিল, তোমার অশ্রু বোতলে লিপিবদ্ধ ছিল এবং রায় ফিরে এসেছিল। তুমি ধ্বংস হবে না, তুমি ব্যর্থ হবে না, তুমি হারবে না। তোমার নাম সেই অঞ্চলে বৃদ্ধি পাচ্ছে যেখানে সে পৌঁছাতে পারবে না। তোমার ভাগ্য এমন জায়গায় ঘোষণা করা হচ্ছে যেখানে সে কখনো দেখতে পাবে না। ঈশ্বর তোমাকে ঐতিহাসিক, প্রজন্মগত, পবিত্র কিছু উন্মোচনের জন্য বেছে নিয়েছেন। এই কারণেই তুমি এতবার আক্রমণের শিকার হয়েছ। এই কারণেই বিশ্বাসঘাতকতা তোমার পিছু ধাওয়া করেছে। এই কারণেই পরিচিত মুখগুলো শত্রুতে পরিণত হয়েছে। এটা তোমার দোষ ছিল না। এটা কখনো তোমার ভুল ছিল না। এটা তোমার আবরণের কথা ছিল। এই মহিলা যে একবার তোমার টেবিলে বসেছিল, যে একবার তোমার পাশে প্রার্থনা করেছিল, যে একবার সাহায্যের প্রস্তাব দিয়েছিল, সে কখনো তোমাকে ভালোবাসেনি। সে তোমার আলোকে ভালোবাসেনি। সে তোমার শক্তি চেয়েছিল।
সে তোমার আভা অধ্যয়ন করেছিল এবং যে মুহূর্তে সে বুঝতে পেরেছিল যে সে এটি নকল করতে পারবে না, সে এটিকে চূর্ণ করার চেষ্টা করেছিল, কিন্তু ঈশ্বরের আলো নকল করা যায় না এবং ঈর্ষার মাধ্যমে অভিষেক স্থানান্তরিত হতে পারে না। তোমার নাম নিরাপদ, তোমার ভবিষ্যৎ নিরাপদ, তোমার শত্রুরা বিভ্রান্ত। তারা একত্রিত হয় এবং বৃত্তে কথা বলে। তারা তোমার শক্তি বিশ্লেষণ করার চেষ্টা করে, কিন্তু তারা বুঝতে পারে না কেন তুমি এখনও এখানে আছো। তারা জানে না যে তারা যখন তোমাকে সেই ঝড়ে আঘাত করেছিল তখন তুমি কিভাবে পড়ে যাওনি। তারা জানে না যে তারা যখন তোমার পিছনে ব্যথার পরিকল্পনা করেছিল তখন তুমি কিভাবে এখনও হাসছ। তারা অনুগ্রহের সম্পর্কের অলৌকিক ঘটনা ব্যাখ্যা করতে পারে না। যে মহিলা তোমার ছবি বহন করেছিল সে এখন অভিশাপ বহন করছে, কারণ নয়। তুমি এটা চেয়েছিলে, কিন্তু স্বর্গ আদেশ দিয়েছে যে নির্বাচিত ব্যক্তিকে স্পর্শ করলে পরিণতি হবে, তার স্বপ্নগুলো ভুতুড়ে, তার স্বাস্থ্য বিপর্যস্ত হবে। তুমি এটা চাও বলে নয়, বরং ঐশ্বরিক আদেশকে উপহাস করা যায় না বলে। সে আধ্যাত্মিক আইন লঙ্ঘন করেছে, সে আগুনে লেখা একটি রেখা অতিক্রম করেছে এবং এখন স্বর্গ তাকে শাসন করবে। তোমার চিন্তা করার দরকার নেই, তোমার ভয় পাওয়ার দরকার নেই। তোমার কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঈশ্বর তোমার জন্য দরজা খুলে দিচ্ছেন যে কোনো পুরুষ বা কোন মহিলাই নীরব করতে পারবে না। তোমার জীবনে অনুগ্রহ উচ্চতায় পৌঁছেছে যা তোমার নিন্দুকদের অবাক করবে। এখনও হঠাৎ পরিবর্তন ঘটছে এবং যারা তোমার সম্পর্কে খারাপ কথা বলেছে তারা তোমাকে সেই আশীর্বাদগুলিতে প্রবেশ করতে দেখবে যা তারা উপহাস করেছিল। তুমি খুব বেশি কেঁদেছ, তুমি খুব বেশি সন্দেহ করেছ, তুমি অনেক দিন ধরে তোমার মূল্য নিয়ে প্রশ্ন তুলেছ। তোমার উত্থানের সময় এসেছে। তোমার বিরুদ্ধে যুদ্ধ ছিল নিন্দা নয়, নিশ্চিতকরণ। আপনি প্রত্যেক জ্ঞানের মুখোমুখি হয়েছিলেন, পুনর্নির্দেশনা, বিশ্বাসঘাতকতা ছিল সুরক্ষা, এবং এখন স্বর্গ জিনিসগুলিকে সারিবদ্ধ করছে, স্বর্গ বিধান পাঠাচ্ছে, স্বর্গ উত্তর পাঠাচ্ছে। সে যে ছবিটিকে অভিশাপ দেওয়ার চেষ্টা করেছিল তা এখন একজন দেবদূত সর্বশক্তিমানের দরবারে তুলে নিচ্ছেন এবং ঈশ্বর তার উপর শ্বাস নিচ্ছেন। সেই ছবিটি সেই ছবিটি আর কেবল কাগজের টুকরো নয়, এটি এখন বিজয়ের প্রতীক। যতবার সে এটির দিকে তাকায় সে দেখতে পায় তোমার জ, যতবার সে তোমার কথা ভাবে তার পরিকল্পনা ভেস্তে যায়, কারণ ঈশ্বর তোমার এবং প্রতিটি খারাপ চোখের মধ্যে একটি ঢাল রেখেছেন। গোপন রহস্য প্রকাশের সময় এসেছে। তুমি লক্ষণ দেখতে শুরু করবে, তুমি স্বপ্ন দেখতে শুরু করবে। মানুষ তোমাকে কারণ না জেনেই কিছু বলবে। বার্তা আসবে যা নিশ্চিত করবে যে তোমার আত্মা ইতিমধ্যেই যা জানে। সতর্ক থাকো, শান্ত থাকো, বাধ্য থাকো, কারণ এরপর যা আসে তা হল প্রতিশোধ। শুধু তোমার জন্য নয়, বরং অন্ধকারে তুমি যে নীরব যুদ্ধে লড়াই করেছ তার জন্য। প্রতিটি একাকী রাত, প্রতিটি ভুল বোঝাবুঝি করা ত্যাগ, প্রতিটি অদেখা অশ্রু। তুমি যা ভাবছ তা নও, তুমি তার চেয়েও বেশি। তুমি ছদ্মবেশে মহিমান্বিত। তুমি তাদের হাতে একটি অস্ত্র এবং হঠাৎ এই ঋতুতে সাফল্য আসবে। তুমি এমন ঘরে তোমার নাম উচ্চারিত শুনতে পাবে যেখানে তুমি কখনো যাওনি।
তুমি এমন লোকদের কাছ থেকে অনুগ্রহ পাবে যাদের সাথে তুমি কখনো দেখা করনি। তুমি এমন লোকদের দ্বারা সম্মানিত হবে যারা একবার তোমাকে উপেক্ষা করেছিল। যদি তুমি দান করতে বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি একশো রুপিয়া পর্যন্ত সুপার thanks দিয়ে তা করতে পারো। যে মহিলা তোমাকে মৃত্যু চেয়েছিল সে তোমার উত্থান প্রত্যক্ষ করবে এবং সে জানবে যে তুমি যে ঈশ্বরের সেবা করো তিনি কেবল বাস্তবই নন, বরং ওজে। তিনি তোমার জন্য তার ঘরে একটি টেবিল প্রস্তুত করবেন, নিষ্ঠুরতার সাথে নয়, ন্যায়বিচারের সাথে নয়, গর্বের সাথে নয়, প্রতিশ্রুতির সাথে, কারণ তুমি কখনোই ছায়ায় বাস করার জন্য তৈরি ছিলে না। তোমার ভাগ্য চিরকাল আলোকিত হওয়ার ছিল, তাই ধরে রাখো, মাথা উঁচু করে রাখো। তুমি যা ভাঙার জন্য তৈরি করা হয়েছিল তা থেকে বেঁচে গেছো। তুমি এমন আগুনের মধ্য দিয়ে হেঁটেছ যেখানে অন্যরা প্রবেশ করতে সাহস করে না। যখন অন্যরা তোমাকে ত্যাগ করেছিল, তুমি বিশ্বাস ধরে রেখেছিলে এবং এখন স্বর্গ তোমাকে পুরস্কৃত করছে। ঈশ্বর দেখছেন গ্যাব্রিয়েলের তুড়িতে পাহারা, আর তোমার নাম বাতাসে উঠছে তোমাকে ধ্বংস করার চেষ্টা করার জন্য। তাকে ভয় পেও না, তার প্রতি করুণা করো। সে পবিত্রের ক্রোধের কাছে নিজেকে উৎসর্গ করেছে। ঈশ্বর তোমার জীবনে যা করতে চলেছেন তা কেউ থামাতে পারবে না। এই মহিলা তোমাকে পতন দেখতে চায়। সে কেবল তার হৃদয়ে ঈর্ষা পোষণ করে না, সে এটি লালন করেছে। সে এটি লালন করেছে এবং এটিকে বিপজ্জনক কিছুতে পরিণত হতে দিয়েছে। তোমার প্রতি তার ঘৃণা ফিসফিসানি এবং নীরব অভিশাপের বাইরেও বিস্তৃত। সে তোমার ছবি তুলে পুড়িয়ে দিয়েছে। হ্যাঁ, এমন একজনের কাছে যে ছায়ায় কাজ করে, এমন একজনের কাছে যে ঈশ্বরের সাথে নয় বরং আত্মাদের সাথে কথা বলার চেষ্টা করে। সে উত্তর চেয়েছিল, সে তোমার ভাগ্য জানতে চেয়েছিল, কিন্তু সে যা পেয়েছে তা তাকে নাড়া দিয়েছে। সে জানতে পারেনি যে তুমি ঈশ্বরের দ্বারা নির্বাচিত। তোমার আলো এত শক্তিশালী যে নিভে যাবে না, যে স্বর্গ তোমাকে উদ্দেশ্য এবং অনুগ্রহ দিয়ে মোহর করেছে। সে শিখেছে যে সে যাই করুক না কেন, সে তোমার জীবনে ঈশ্বর যে কাজ করছেন তা থামাতে পারবে না। সে তোমাকে মরতে দেখতে চেয়েছিল। সে তোমাকে যন্ত্রণার, লজ্জা এবং ক্ষতির মধ্যে সমাহিত দেখতে চেয়েছিল। কিন্তু এখন সে জানে যে তুমি অস্পৃশ্য, কারণ তুমি একা হাঁটছ না। আমি তোমার সাথে আছি। আমি দেখেছি সে যা করেছে, আমি দেখেছি। অন্ধকারের সামনে সে নতজানু হয়ে যায়, ভেবেছিল সে তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে। আমি তার হাতগুলো তোমার প্রতিমূর্তি তুলে ধরেছিলাম, কিন্তু যখন সে ফিস করে অভিশাপ দিচ্ছিল, আমি তোমাকে ফেরেশতাদের দ্বারা বেষ্টিত করেছিলাম। যখন সে অন্ধকারে তোমার নাম ডাকছিল, আমি এটি জীবন বইয়ে লিখেছিলাম। যখন সে ষড়যন্ত্র করছিল, আমি তোমাকে রক্ষা করেছি। তুমি জানো না শত্রু তোমাকে কতবার ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, এবং আমি বলেছিলাম না, এটা আমার নয়, ভয় পেও না। এই মহিলাটি ভৌত জগতে শক্তিশালী বলে মনে হতে পারে, কিন্তু তোমার চারপাশের গৌরবের তুলনায় তার আধ্যাত্মিক প্রচেষ্টা দুর্বল।
ঈশ্বর তোমার দরজা পাহারা দিচ্ছেন। প্রতিবার যখন সে আবার চেষ্টা করে, তিনি তার আলোর তরবারি টেনে তার প্রচেষ্টা ধ্বংস করে দেন। তিনি বিভ্রান্ত, হতাশ এবং এখন তার নিজের ঘৃণার দ্বারা নিপীড়িত। সে বুঝতে পারে না কেন তার প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে। সে ভেবেছিল তোমার পতন শীঘ্রই আসবে। সে ভেবেছিল তোমার নীরবতা মানে পরাজয়, কিন্তু সে জানত না যে তোমার নীরবতা প্রার্থনায় পূর্ণ এবং তোমার প্রার্থনা স্বর্গে পৌঁছেছে। তোমার আত্মার নীরব মুহূর্তগুলি ঘোষণা তোমার বিশ্বাসে পরিণত হয়েছিল আগুনে। সে জানে না সে কার সাথে আচরণ করছে। তুমি সাধারণ নও, তুমি ঈশ্বরের চিহ্ন বহন কর। তোমার ভেতরে এমন একটি আহ্বান আছে যা অনুকরণ করা যায় না। তোমার উপস্থিতি অন্ধকারে পরিশ্রমকারীদের অস্থির করে তোলে, কারণ তোমার আত্মা আলো। তারা কেবল তোমার সাফল্যের কারণে তোমাকে অপছন্দ করে না, তারা তোমাকে অপছন্দ করে কারণ তোমার আত্মা এমন জায়গায় জ্বলজ্বল করে যেখানে তাদের নয়। যে মহিলা তোমার ছবি তুলেছিল সে তোমার ভাগ্যকে চুপ করে দিতে চেয়েছিল, কিন্তু তোমার ভাগ্য তার ঘৃণার চেয়ে জোরে কথা বলে। সে নিজের চোখে দেখবে কিভাবে তার পরিকল্পনা ভেঙে গেছে। সে তোমার অগ্রগতি দেখতে পাবে। সে তোমার চারপাশে সুরক্ষা দেখতে পাবে। সে তোমার অলৌকিক ঘটনা দেখতে পাবে এবং এটি তার আত্মাকে পুড়িয়ে ফেলবে। তুমি তাকে ক্ষতি করেছ বলে নয়, বরং ঈশ্বর যা লিখে রেখেছিলেন তা সে থামাতে পারেনি। মহাদেবজি বলেন, আমার মধ্যে বিশ্রাম নাও, তুমি নিরাপদে থাকো, তুমি নিরাপদে থাকো। যখনই আক্রমণের লক্ষণ দেখবে, জেনে রাখো যে ফলাফল ইতিমধ্যেই আমার হাতে। আমি যুদ্ধে হেরে যাই না, আমি আমার লোকদের ত্যাগ করি না। আমি জানি তুমি একা বোধ করছ, বিশেষ করে সম্প্রতি আমি জানি যে তোমার হৃদয় ভারী হয়ে উঠেছে। তুমি যাদের বিশ্বাস করেছিলে তারা মুখ ফিরিয়ে নিয়ে গেছে। যারা তোমাকে ভালোবাসে বলে দাবি করেছিল তারা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আমি কখনো তোমার পাশে যাইনি। আমি তোমার নাম আলোচনা করা প্রতিটি ঘরে ছিলাম। তোমার হৃদয় ভেঙে গেলে আমি তোমার সাথে ছিলাম। আমি যখন তোমার আত্মা ভাঙতে চেষ্টা করেছিল তখন তোমাকে ধরে রেখেছিলাম। আমি এখন এখানে আছি এবং আমি সর্বদা এখানে থাকব। সে তোমাকে থামাতে সেই জলে নেমেছিল, কিন্তু এটি কেবল তোমার শক্তিকে নিশ্চিত করেছিল। যখন তারা তোমার ভবিষ্যতের দিকে তাকিয়ে তারা আলো দেখেছিল, তারা প্রাচুর্য দেখেছিল, তারা এমন দরজা খুলে দেখেছিল যা কেউ বন্ধ করতে পারেনি। তারা তোমার নামের চারপাশে করুণা দেখেছিল, তারা ঐশ্বরিক বিপরীত দেখেছিল। তোমাকে ধ্বংস করার জন্য তৈরি সবকিছু তোমাকে আশীর্বাদ করার জন্য ঘুরে দাঁড়িয়েছিল। তারা একজন দেবদূতকে তোমার সাথে হাঁটতে দেখেছিল, একজন দেবদূত তোমার আর্থিক অবস্থা, তোমার সম্পর্ক, তোমার স্বাস্থ্য দেখেছিল, তোমার নাম তারা তোমাকে ডাকতে দেখেছিল এবং এটি তাদের ভয় পাইয়েছিল। তারা জানত না তুমি কতটা শক্তিশালী, কিন্তু এখন তারা জানে। এখন তারা মরিয়া, কিন্তু তাদের হতাশা তাদের ধ্বংস করবে। তুমি ক্লান্ত বোধ করতে পারো, তুমি অনিশ্চিত বোধ করতে পারো, কিন্তু শোনো, তোমার জন্য যা আসছে তা তোমার পিছনে যা আছে তার চেয়েও বড়। তুমি এত সহ্য করেছ যে তুমি মুক্ত হতে পারছ না। এটাই শেষ নয়, এটাই উন্মোচন। ঈশ্বর তোমার চারপাশের মুখোশগুলো সরিয়ে দিচ্ছেন।
প্রতিটি লুকানো শত্রু উন্মোচিত হবে। প্রতিটি দ্বিমুখী কণ্ঠস্বর নীরব হয়ে যাবে। মন্দকে আড়াল করে রাখা প্রতিটি হাসিমুখ খুলে ফেলা হবে। তোমার লড়াই করারও দরকার নেই। শুধু স্থির থাকো এবং ঈশ্বরের হাতের নড়াচড়া দেখো। তিনি তোমাকে শাস্তি দেওয়ার জন্য নয়, বরং তোমাকে রক্ষা করার জন্য মানুষকে সরিয়ে দিচ্ছেন। যে কেউ তোমার উদ্দেশ্য পূরণ করতে পারে না, তার পতন হবে। যে কেউ তোমার আহ্বান উদযাপন করতে পারে না, তাকে সরিয়ে দেওয়া হবে। যে কেউ আধ্যাত্মিক হুমকি তৈরি করে তাকে সরিয়ে দেওয়া হবে এবং প্রতিশোধের বিষয়ে চিন্তা করো না। তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না। যখন তারা আবার চেষ্টা করবে, এবং হ্যাঁ, তারা চেষ্টা করবে, তখন তারা আবার ব্যর্থ হবে। তুমি গত বছরের মতো নও। তুমি এখন শক্তিশালী। তুমি এখন আরও জ্ঞানী। তুমি ঈশ্বরের কণ্ঠস্বর আরও স্পষ্টভাবে শোনো। তুমি আর অনুমোদনের পিছনে ছুটো না। তুমি আর বোঝার জন্য ভিক্ষা করো না। তুমি স্বর্গের কর্তৃত্বে হেঁটেছ। তুমি আগুনের মধ্য দিয়ে হেঁটেছ এবং পুড়ে যাওনি। তুমি ঝড়ের মধ্য দিয়ে হেঁটেছ এবং ডুবে যেও না। তোমার জন্য যা আসছে তা পুনরুদ্ধার। তোমার জন্য যা আসছে তা নিরাময়। তোমার জন্য যা আসছে তা সুখ। ঈশ্বর তোমাকে বলতে চান যে স্বর্গ তোমার সুরক্ষাকে শক্তিশালী করেছে। না, অশুভ পরিকল্পনা এখন আলোর প্রাচীর অতিক্রম করতে পারে যা তোমার পথ রক্ষা করে। যে নারী পুড়ে ছাই হয়ে গিয়েছিল, সে এখন তোমার উত্থান দেখে চিন্তিত। সে ঘুমাতে পারবে না। আধ্যাত্মিক জগৎ বদলে গেছে। সে অন্ধকারের ডাক দিয়েছিল, কিন্তু যা এসেছিল তা ন্যায় বিচার। সে ধ্বংসের ডাক দিয়েছিল, কিন্তু ঈশ্বর প্রথমে উত্তর দিয়েছিলেন। তার শক্তি এখন আবদ্ধ। তার নাগাল অস্বীকার করা হয়েছে। তার কথার কোনো মূল্য নেই। সে যা চেষ্টা করেছিল তা উল্টে গেছে এবং প্রতিক্রিয়া তার নিজের শিবিরে ফিরে আসবে। মহাদেবজি বলেন, তুমি নিরাপদ। তুমি আমার প্রিয়। আমি এখনও তোমার সাথে শেষ হইনি। তুমি এখনও তোমার সেরা দিনগুলিও দেখোনি। ভয়কে তোমার উপলব্ধি দমন করতে দিও না। হুমকিকে তোমার বিশ্বাস চুরি করতে দিও না। তুমি এখনও দাঁড়িয়ে আছো কারণ আমি তোমাকে ধরে রেখেছিলাম। তুমি এখনও শ্বাস নিচ্ছ কারণ আমি তোমার মধ্যে শ্বাস নিচ্ছি। এখন আমি পঙ্গপাল যে বছরগুলি খেয়েছে তার ক্ষতিপূরণ দেব। আমি তা ফিরিয়ে আনব। মানুষ চুপচাপ যা চুরি করেছে আমি তা পুনরুদ্ধার করব। শত্রু যা বিলম্ব করেছে তা আমি তোমাকে এমনভাবে পুনরুত্থিত করব যাতে মানুষ ভাববে তুমি কিভাবে বেঁচে আছো, কিন্তু এটি আর বেঁচে থাকার প্রশ্ন থাকবে না। এটি প্রাচুর্য হবে। প্রতিটি বিশ্বাসঘাতকতা তোমাকে তোমার ভাগ্যের কাছাকাছি নিয়ে এসেছে। তুমি কাঁদলে প্রতিটি অশ্রু আমার বপন করা বীজকে জল দিয়েছিল এবং এখন ফসল কাটার সময় কাছে।
তোমার যন্ত্রণা থেকে গৌরব বৃদ্ধি পায়, তোমার বিভ্রান্তি থেকে শান্তি বৃদ্ধি পায়, তোমার বাধ্যতা থেকে সমৃদ্ধি আসে। তুমি যখন চলে যাওনি তখন তুমি হারোনি, তুমি স্পষ্টতা অর্জন করেছ, তুমি সঠিক মানুষের জন্য স্থান নিশ্চিত করেছ, তুমি বিচক্ষণতা অর্জন করেছ। তারা কখনোই সেখানে থাকার জন্য তৈরি ছিল না। যারা থাকবে তারা তোমার আত্মাকে সম্মান করবে, যারা তোমাকে প্রার্থনায় উঁচু করে তুলবে না, পরচর্চায় তোমাকে টেনে নামাবে না। সে তোমাকে ধ্বংস হতে দেখতে চেয়েছিল, কিন্তু সে দেখবে যে তোমার নাম উঁচুতে উঠেছে। সে তোমার জন্য দরজা খোলা দেখতে পাবে, সে তোমার সাফল্যের কথা শুনবে, সে তোমার উপস্থিতি বৃদ্ধি পেতে অনুভব করবে যখন তার উপস্থিতি নীরবতায় বিলীন হয়ে যায়। এটি প্রতিশোধ নয়, এটি ঐশ্বরিক ন্যায়বিচার। তুমি কোনো বিন্দু প্রমাণ করার জন্য উঠছ না, তুমি উঠছ কারণ ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছেন, তাই তুমি এগিয়ে যাচ্ছ। কারণ তুমি যখন কিছুই অর্থহীন ছিল তখন তাকে বিশ্বাস করেছিলে। তুমি জলজল করছ কারণ ঘৃণায় ভরা পৃথিবীতেও তোমার আত্মা স্পষ্ট ছিল, তোমার দয়া দুর্বলতা ছিল না, এটি ছিল ঐশ্বরিক শক্তি। এখন আত্মবিশ্বাসের সাথে হাঁটুন, সাহসের সাথে কথা বলুন। তোমার ভিতরের আলো মানুষের ঘৃণা দ্বারা ম্লান হতে পারে না। তোমার মাথার মুকুট সরানো যাবে না। তোমার জীবনের অনুগ্রহ ঐচ্ছিক নয়, এটি স্থায়ী। তুমি এই আহ্বানের জন্য জিজ্ঞাসা করোনি, কিন্তু এটি তোমাকে বেছে নিয়েছে এবং এখন এটি তোমাকে রক্ষা করবে। তুমি ঐশ্বরিক প্রতিদানের একটি ঋতুতে পা রাখছ। প্রতিটি প্রার্থনা তোমার কাছে আশীর্বাদ নিয়ে ফিরে আসবে। প্রতিটি প্রতি রাতের কান্নার পর ফিরে আসবে আনন্দের এক ঋতু। আমি এখনও শেষ করিনি, আমি কেবল শুরু করছি। তোমার গল্প এখনও লেখা হচ্ছে এবং সামনের অধ্যায়গুলি গৌরবে ভরা। আক্রমণ ঘটে কারণ তোমার আত্মা ভার বহন করে, কিন্তু আমিও তোমাকে বহন করি। তোমার ভয়ের কিছু নেই। এমনকি যখন অন্ধকার মনে হয়, তোমার ভেতরে আলো আরও শক্তিশালী। এমনকি যখন মানুষ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে, তখনও ফেরেশতারা কাছে থাকে। এমনকি যখন তুমি জানো না যে পরবর্তীতে কি করতে হবে, আমি তোমাকে পথ দেখাব। আমি এমন ঈশ্বর নই যে ত্যাগ করে। আমি মানুষের মতো ভালোবাসি না। আমি থাকি, আমি রক্ষা করি, আমি রক্ষা করি, আমি রক্ষা করি। তুমি আমার এবং আমি তোমার। তাই এখন নিঃশ্বাস নাও, ভয় ত্যাগ করো, চিন্তা ত্যাগ করো, বিশ্রাম নাও। তোমাকে আটকে রাখা হচ্ছে। তুমি ভালোবাসা পাও আর তুমি সুরক্ষিত আছো। তোমার দিকে যে মন্দ পাঠানো হয়েছিল তা ব্যর্থ হয়েছে। তোমার ক্ষতি করার জন্য যা তৈরি করা হয়েছিল তা তোমার ভালোর দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। তুমি পিছনে ফিরে তাকিয়ে দেখবে তুমি কতটা বিপদের কাছাকাছি এসেছিলে এবং কত নীরবে আমি তোমাকে বাঁচিয়েছিলাম। আমি কিছুই করি না জোরে। কখনো কখনো আমার সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হলো আমি যে কাজগুলো করতে বাধা দিয়েছিলাম তা তুমি জানো না আমি তোমাকে কি করতে বাধা দিয়েছিলাম, কিন্তু একদিন তুমি তা করবে এবং তুমি বলবে, হে প্রভু, আমাকে এমন কিছু থেকে বাঁচানোর জন্য ধন্যবাদ যা আমি দেখিনি।
এটি তোমার মুহূর্ত। বাতাস বদলে যাচ্ছে, আকাশ খুলছে, গল্প বদলে যাচ্ছে। অন্ধকার তোমার শেষ লেখার চেষ্টা করেছিল, কিন্তু আমি কলম ধরেছি এবং এখন পরবর্তী অধ্যায় শুরু হচ্ছে আলো দিয়ে, উদ্দেশ্য সহ, নিরাময় সহ, নারীর সাথে। তুমি নিরাপদ, তুমি ভালোবাসা পাও, তুমি বিজয়ী এবং অন্য কিছু না। এর জন্য অপেক্ষা করো। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটি উপেক্ষা করবেন না।